গুড নুন বন্ধুরা, এই যে মেয়ে আমার খুব লেখাতে ব্যস্ত, চারিদিকে বালিশ ছড়িয়ে ছিটিয়ে একাকার, বালিশের মধ্যে ঢুকে লিখছে, খুব ব্যস্ত মেয়ে আমার, মন দিয়ে লেখাপড়া করছে এখন। আসল সময় গিয়ে আর করবে না, এখন দরকার নেই তো, সেজন্য এখন করছে খুব। প্লিজ চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দেবেন। বালিশটাকে নিয়েও খুব ব্যস্ত, বালিশটাকে পিঠের উপরে চাপিয়েছে, ফেলেই দিল বালিশটাকে শেষে। আবার মাথায় হাত দিচ্ছে বালিশটাকে ফেলে দিয়ে। কি করছে মজা, শুধু ওর মজা দেখতে হবে কি করে যায় সারাদিন। ওদিকে সরে যাও, সারাদিন ওর মজা শুধু দেখে যাও, সবাই দেখুন সারাদিন কি করতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি পড়ো পড়ো। হুম, পড়ে যাও। এ হ্যাঁ হ্যাঁ, ওটা ঠাকুর, নম করো। ওটা শিব ঠাকুর, দুর্গা ঠাকুর, গণেশ ঠাকুর, নম করো। সারাদিন পড়াশোনা আর পড়াশোনা, শুধু পেন খাতা নিয়ে বসে থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওটা ঠাকুর তো। তুমি লিখে নাও, একটু লেখাপড়া করো, লিখে নাও। বলো সবাইকে যে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ও নম করছো? ও বাবা বাবা, ও ঠাকুরটাকে প্রণাম চুমু খাচ্ছ? ও আমি খাচ্ছ ঠাকুরকে? বাবা বাবা, একটু গলায় জড়িয়ে ধরো ঠাকুরটাকে, একটু জড়িয়ে ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা। হুম, ওইখানে বসো, ওইখানে গিয়ে বসো, যাও ওইখানে বসো গিয়ে, যাও ওইখানে বসো গিয়ে, যাও লেখো লেখো, ওইখানে বসে বসে লেখো। হুম, ওইখানে বসে বসে যাও, ওইখানে বসো, বসে বসে লেখো, ওইখানে যাও, এদিকে তাকাও। হুম, ওর বালিশটার পিঠের উপর চাপিয়ে দিতে হবে। হ্যাঁ, উফ, লেখো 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 লেখো, তাড়াতাড়ি লিখে নাও, সব লেখে করে শেষ করে নাও। হুম, বলো কি করছো? তুমি খেয়েছো? হুম।
মা,
হ্যাঁ হ্যাঁ, পড়ো, তুমি পড়ো, ওইটা কি লেখা আছে বলো। হ্যাঁ, কি লেখা আছে ওখানে?
বাবা,
হুম, হ্যাঁ, নমো নমো নমো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, বলো ওং নমঃ শিবায়। না আর কি, এত লিখলে তো খাতাপত্র শেষ হয়ে যাবে সব। ওখানে বসো, বসো যাও, ওইখানে বসে বসে লেখো, ওইখানে বসে বসে লেখো, বসো। হ্যাঁ, হুম, আর পেনটা নাও, পেন নাও, পেনটা নাও, পেন দিয়ে লেখো, পেনটা নিয়ে লেখো। পেন কই তোমার? পিছনে তোমার পেন, পেনটা দিয়ে লেখো ওখানে বসে বসে।
হুম, কি হচ্ছে ওটা? হ্যাঁ, ওটা কি করছো? তাই? ও ঠিক আছে। ওই যে পেন, পেন দিয়ে লেখো, লেখো, পেন দিয়ে লেখো। বলো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার অনেক অনেক ভিডিও দেখতে পারবেন, আমি সারাদিন কি করি। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও পেন দিয়ে লেখো গা, যাও লেখো গা, ওই যে পেনটা, যাও পেন দিয়ে লেখো। হুম, ছবি আঁকো তো একটু, ছবি আঁকো, ছবি আঁকো, ক্যাট আঁকো, ক্যাট ডগ ছবি আঁকো। হ্যাঁ, বা বা বা, ভেরি গুড। হুম, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, ম্যাও। হ্যাঁ, কাউ কাউ। হ্যাঁ, কাউ কাউ, বাইরে আছে কাউ। হুম, কাউ। তুমি করো করো, তুমি কাজ করো। এ, কি করছে? আবার বালিশ নিয়ে খেলা শুরু। পেনটা কোথায় গেল? যা, পেনটা কোথায় চলে গেল? কোথায় গেল পেনটা? দেখো তুমি কোথায় গেল, কোথায় গেল? এই হারিয়ে গেল পেনটা, মিসিং। পেনটা কোথায় মিসিং হয়ে গেল পেনটা? কোথায় ঢুকে গেল ওটা আবার? ই মা, কোথায় চলে গেল তোমার পেন? নিয়ে এসো পেনটাকে, নিয়ে এসো। কই কই গেল পেন তোমার? হুম, খোঁজো খোঁজো, পেন কোথায় গেল খোঁজো, জলদি জলদি পেন খোঁজো। ওই তো পেন, ওই তো পেন, ওই তো পেন। হ্যাঁ, এ নাও। তুমি ব্যানানা খাবে? বেটা তুমি একটা ব্যানানা খেয়ে দেখে দাও তো। এ নাও, এ নাও, ব্যানানা খেয়ে নাও, এ নাও, ধরো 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 ধরো, নাও নাও নাও, না খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও ব্যানানাটা। হ্যাঁ, বা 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 বা, ভেরি গুড। ওইখানে বসো, ওইখানে বসো, ওখানে বসে বসে খাও, ওখানে বসে বসে খাও, বসো বসো, হ্যাঁ বসে বসে খাও।
মাংকি ব্যানানা খাচ্ছে কুক কুক করে। হ্যাঁ তুমি খাও, তুমি খাও, মাংকি বাইরে আছে, তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও ব্যানানাটা। হ্যাঁ আসবে আসবে, এসে খাবে, তুমি খেয়ে নাও। মাংকি ব্যানানা খেয়ে নিচ্ছে। হুম হুম, কুপ কুপ কুপ, খেয়ে নাও। ও বাবুরে বাবুরে, অমনি করতে না, খেয়ে নাও, ভালোভাবে খাও। মাংকি কেমন করে হুপ হুপ না, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, জলদি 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 খেয়ে নাও। হুম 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 হাম হাম করে খেয়ে নাও। হ্যাঁ অনেক লেখা করে নিয়েছো, লেখাপড়া হয়ে গেছে, এবার খেয়ে নাও, কপ কপ করে খেয়ে নাও। এবারে মাংকির মতো করে খেয়ে নাও, কপ কপ করে ব্যানানাটাকে, কপ কপ করে ব্যানানাটাকে খেয়ে নাও, কপ কপ করে। হুম হু হ্যাঁ হ্যাঁ, কপ কপ করে খাও, কপ কপ করে খেয়ে নাও। হুম, দাও ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই, দাও দাও, ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই। হুম, আগে ওটা খেয়ে নাও, মুখেরটা শেষ করো, তারপর আবার খাবে। হ্যাঁ না, এটা ধরো, নিয়ে গিয়ে ওখানে বসে বসে খাওয়া যাও। হুম, খেয়ে নাও, বসে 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 খেয়ে নাও তাড়াতাড়ি। মাংকি কলা খাচ্ছে। হুম হুম, খেয়ে নাও, খেয়ে নাও, খেলে না, খেয়ে নাও। হুম, কপ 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 কপ। মাংকি কি করে কলা খায়? কপ কপ, আস্তে আস্তে একটু একটু করে খাও, একটু একটু করে খেতে হয়, অতটা একসাথে খায় কেউ? হয়ে গেল খাওয়া, দাও দাও দাও, ফেলে দিই। বলো, বলে দাও টাটা। হুম, thanks দিয়ে দাও সবাইকে, বলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হুম, টিপ পড়ছো?
সবাইকে টাটা করো, সবাইকে টাটা করে দাও, টাটা করো, সবাইকে টাটা করে দাও। কি হলো? টাটা করো সবাইকে। পরে টিপ পড়বে। সবাইকে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ টাটা। হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইখানে, আমার দিকে না, আমার দিকে না, এদিকে। কোথায় উঠছো? পড়ে যাবে কিন্তু, ধূপ হয়ে যাবে। বাই, টাটা। হুম পড়ে যাবে এদিকে। আইয়া বাবরে বাবরে, এ বাবরে বাবরে, কি হচ্ছে এটা? ঝাপাচ্ছ? ও বাবরে বাবরে, ওরে বাবরে, এত হাসি। হুম হুম one two three four five six. হুম হ্যাঁ সেভেন এইট নাইন। হুম ধুপ ধুপ ধুপ। হুম ধুপ ধুপ। হাম। এই নাচ দেখাচ্ছ তুমি? নাচ করছো? ও ওইদিকে গিয়ে নাচ করো, ওইদিকে, এদিকে পড়ে যাবে ধারে। হ্যাঁ ও বাবারে বাবারে, বাহ বাবা, খুব সুন্দর হচ্ছে নাচটা। এইয়া খুব সুন্দর হয়েছে নাচটা। ও বাবারে বাবারে। হ্যাঁ নাম নাম নাম, নেমে যাও। এই বাবারে বাবা, ধূপ ধূপ হয়ে যাবে কোনি। হ্যাঁ হ্যাঁ লেগে যাবে। ও বাবারে বাবারে, কি হাসি বাবা, এত হাসতে হবে না। হুম আই কি মা, হ্যাঁ হ্যাঁ, নেমে যাও, নেমে যাও, পড়ে যাবে, পড়ে যাবে, ধুম হয়ে যাবে, তখন কি হবে? ওই বালিশটাকে ওইদিকে সরিয়ে রেখে দাও, ওই বালিশটাকে ওইদিকে রেখে দাও ঠিক করে, ওই ওই কোণে রেখে দাও বালিশটাকে, বালিশটাকে ওইদিকে রাখো। হ্যাঁ, ওই বালিশটাকে রাখো ওইদিকে, নিচে নামো, লেগে যাবে, বালিশটাকে ওইদিকে রাখো। হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ।